আসসালামু আলাইকুম, লালসালুর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে খুবই চমৎকার কিছু malhar লোন কালেকশন, যেটা আপনারা একদমই অফার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ফার্স্টে আমি দেখাচ্ছি খুবই দারুণ একটা ড্রেস। দেখেন এটার কম্বিনেশনটা অসাধারণ সুন্দর। দুই সাইডে হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এখানে কিন্তু অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন থাকবে। খুবই দারুণ একটা কালেকশন। এটা থাকবে আপনার ফ্রন্ট সাইড, আর এটা থাকবে আপনার ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু অসম্ভব সুন্দর। স্লিভের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসের এই যে নিচে আলাদা করে দেয়া থাকবে, ফুল ফুল স্লিভ করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। পিওর সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনার থাকছে। দেখেন খুবই নাইস করে আপনার দোপাট্টাটা কিন্তু করে দেওয়া আছে। আর প্রাইসটা কিন্তু থাকছে সুপার ডুপার রিজনেবল একটা প্রাইস। ব্ল্যাক কালারের একটা সালোয়ার কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটা যাদের পছন্দ চটজলদি অর্ডার করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। পার্পল শেডের একটা ডিজাইন খুবই নাইস ওয়েতে এখানে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু আপনার malhar লনের মধ্যে কিন্তু পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে। আর এখন কিন্তু যেহেতু গরম, সেহেতু কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পরে অনেক বেশি আরামদায়ক হবে। ব্যাক সাইডটাও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু সব থ্রি ডি ফ্লোরালের মধ্যে কিন্তু আপনারা পাবেন। আর এটা থাকবে আপনাদের স্লিভের কাপড়টা কিন্তু নিচে প্রত্যেকটা ড্রেস আলাদা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো অনেক বেশি বড় সড়ো, তার সাথে হচ্ছে অল ওভার দোপাট্টার মধ্যে হচ্ছে থ্রি ডি ফ্লোরাল ডিজাইন কিন্তু করে দেওয়া থাকবে। কন্ট্রাস্ট করা পার্পেল কালারের একটা সালোয়ার কাপড় কিন্তু দেওয়া থাকবে। খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। এটার মধ্যে আপনারা টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালার আমি এক এক করে দেখিয়ে দিব। তো জলপাই কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। খুবই নাইস ওয়েতে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টটা করা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে জাস্ট হচ্ছে কালারগুলো ভিন্ন হবে। ওটার মধ্যে কিন্তু আপনার অল ওভার ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাবেন। কালারের প্যান্টের কাপড় কিন্তু দেয়া থাকছে। তিনটা কালার আপনার এই ডিজাইনটার মধ্যে পাবেন। তিনটা কালারই আপনার পছন্দ হওয়ার মতো একটা কালার কম্বিনেশন। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। এই কালেকশনগুলো কিন্তু আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ইজিভাবে ক্যারি করতে পারবেন। আপুদের কিন্তু অনেক বেশি পছন্দ হবে এই ডিজাইনটা। এটা থাকবে আমাদের স্লিভের কাপড়টা। আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। খুবই আরামদায়ক একটা কটন কাপড়ের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্যারট গ্রিন কালারের মধ্যে দেখেন কালারটা অসম্ভব সুন্দর। এই কালার কিন্তু সচরাচর আপনার খুব কম আসে ড্রেসের মধ্যে। আপনার অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ওয়েতে কিন্তু আপনার প্রিন্টিংটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। আর এটা থাকছে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা। দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু অল ওভার আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে। গ্রিন কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু দেয়া থাকবে। এই malhar লোন কটন ড্রেসগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার কনফার্ম করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু অর্ডার নিয়ে থাকি। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু ঘরে বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারছেন।